দেউচা পাচামি কয়লা প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bengal global business সামিটে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন যে এই ঘোষণা করেছেন তিনি। মুখ্যমন্ত্রী জানান যে দেউচা পাচামি কয়লা খনিতে বৃহস্পতিবার থেকে কাজ শুরু হবে। বৃহস্পতিবার থেকে ব্যাসল্ট খননের কাজ শুরু হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, খনি প্রকল্প কাজ শুরু করার সমস্ত কিছু তৈরি রয়েছে। এখানে কাজ করতে ইচ্ছুকরা মুখ্য সচিবের সঙ্গে যোগাযোগ করুন। অনেক দেশই এখানে কাজ করতে চায়। আজকের দিনটা ভালো, তাই ঘোষণা করে দিলাম। মমতা আরও বলেন, আমাদের সবকিছু রেডি, জমি অধিগ্রহণ, আদিবাসী সহ স্থানীয়দের ক্ষতিপূরণ, তার পাশাপাশি সবকিছুই হয়ে গিয়েছে। আমি স্থানীয় মানুষজনের কাছে কৃতজ্ঞ। বীরভূমের মানুষকে ধন্যবাদ, আপনারা আমাদের অনেক সাহায্য করেছেন। তার পাশাপাশি তিনি এও বলেন, আপনাদের ছেলেমেয়েরা চাকরি পাবেন। আপনারা জেনে খুশি হবেন যে এখানে 1 লক্ষের বেশি লোক কাজ পাবেন। এছাড়াও কিছু অনুসারী শিল্পও হবে ওখানে। তার মানে এখানে কয়েক লক্ষ লোকের কাজ হবে। দেউচা পাচামির কয়লা খনির কারণে 100 বছরে বিদ্যুতের কোনো সমস্যা হবে না এবং বিদ্যুৎ সংকটও মিলবে, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Nobel Bangla.